হ্যালো এভরিওয়ান, আর একটা ব্লগ নিয়ে আমি চলে আসলাম। তো আজকে গ্রামের বাড়িতে চলেই আসলাম। তো গ্রামের বাড়িতে চলে আসার একটাই কারণ, কেন কি এখন ধান লাগানোর যে সিজনটা, এখন যদি আমাদের ধান না লাগানো হয় মেশিন দিয়ে, তাহলে আর বর্ষা পড়ার পরে অনেকটাই লেট হয়ে যাবে, আর সবাই আর কি লেটে লাগায়। তো আমাদের মেশিন আছে, তো তাহলে ভাবলাম কি আগের থেকেই লাগানো হয়ে যাক, কাদা করার কোনো জরুরত নেই। তো এই মেশিনটা চলে হচ্ছে পুরোপুরি শুকনো জমিতে, মানে দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। আর দেখো এই যে যে ভাইটা, তো এই ভাই কি করছে, মানে আমরা যেই ধানগুলো লাগাবো তো ওই ধানের সেই এক প্যাকেট ধান আর কি ডালার ভিতরে ঢেলে নিয়েছে। তো এর সঙ্গে একটু জল আর ওই ওষুধটা, যে ওষুধটা দিচ্ছে এটা হচ্ছে পোকামাকড় যাতে এই ধানটাকে, ধানের যে বীজটা সেটা নষ্ট না করে দেয়, যার জন্য এগুলো ভালো সুন্দরভাবে আর কি ওটার সঙ্গে পুরোপুরি মিলাবে। এটা হচ্ছে মেশিনের ভিতরে আর কি ডালা হবে, আর এর সঙ্গে আলাদা যে ডাব্বা, মানে যে মেশিনে যে আলাদা একটা ডাব্বা থাকে ওর ভিতরে সারও ডালা হবে, একসঙ্গে সার আর বীজ দুটোটাই পড়বে এক এক জায়গায়। তো অনেক সুন্দরভাবে অনেক লাইনভাবে সেটাও তোমাদের সঙ্গে আমি আর কি ধান লাগানো ভিডিওটা শেয়ার করব। আর সবাই ভাবছো কি এখন তো বর্ষা নেই, তাহলে বোরের জল দিয়ে আর কি চাষবাস করবে, একদমই না। কেন কি এটা হচ্ছে পুরোপুরি শুকনো জমিতে, আর যখন ধান লাগায় একদিন দুদিন পরে বর্ষা তো হবেই, আর এখন বর্ষার টাইম, বর্ষা না হলে তো আর মানুষের চাষবাস হয় না, তাই না? তো দেখো এটা হচ্ছে আমাদের ধান, আর কয় একরে কত প্যাকেট লাগে সেটা আমি নিশ্চয়ই বলবো। তো আর এটা হচ্ছে সবচেয়ে ভালোই, মেশিনটা আনার পরে মানে এতটাই টাইম বেঁচে যায়। তারপরে হচ্ছে তোমার কোনো মানে কাজের লোক, যেমন কি লেবার পাওয়াই যায় না ধান লাগানোর সময়, অনেকটাই রিকোয়েস্ট করে লোকরে আনতে হয়, তবুও মানে পাওয়াই যায় না, মানে খুঁজেই পায় না। যদি বলো যে আজকে কাজে আসবো কালকে আসবো, বাট ওরা আসতেই চায় না, মানে একদমই পাওয়া যায় না। না পারে নিজেদের করতে হয়, পারে নিজেদের অত একটা আদত নেই করার, তবু আর কি যা চেষ্টা মানে যেটুকু পারি করি। তো বাচ্চা কাচ্চা নিয়ে অলরেডি হয় না, চারটে ছোটো ছোটো বাচ্চা আছে আমাদের ফ্যামিলিতে, আর কি হয়ই না। তারপরে দেখতেই পাচ্ছ কি এই যে ফাইনালি মানে যে এই ধানের যে বীজটা পড়ছে, এই যে দেখো এইভাবে চাষ করার পরে এইভাবে ধান আর মানে ধানের যে বীজ সেটা আর হচ্ছে সার একই সঙ্গে এইভাবে পড়ে। তো দেখো জমিটা কিন্তু পুরোপুরি শুকনো, মানে একটুও জায়গা আর কি ভিজা একদমই নাই। আর যদি বর্ষা হয় তাহলে আর কি এই জমিটা চাষ করা হবে না। আর এই মেশিনটা পুরোপুরি শুকনো জায়গায় চলে, মানে ভিজা জায়গায় একদম চলে না। আর এক একরে আধা ঘন্টার মতো টাইম লাগে এই মেশিন দিয়ে ধান লাগানোর জন্য, আর এক একরে এক প্যাকেটই ধান লাগে। তো সেই হিসাব করলে তোমরা যতটা আর কি একর ধান লাগাবে সেই হিসাব করলে ওটা জানবে। তো আমাদের হচ্ছে টোটাল যেটুকু ধান লাগানো হবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব আমি। আর ধান লাগানোটা হয়ে গেলে আমি তো মানে অনেকটাই খুশি কি সবার আগে ধান লাগানো হয়ে যাবে আমাদের।